আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর জনপ্রিয়তাটা দিনে দিনে কমে যাচ্ছে। 18% ফরাসি মানুষরা তাকে এখন পছন্দ করছে। অন্যদিকে ব্রুনো রোতাইও নতুন স্বরাষ্ট্রমন্ত্রীর জনপ্রিয়তাটা প্রায় 6% বৃদ্ধি পেয়েছে। Solidarités Asie France থেকে প্রতি বছরই বেনেবল এবং মেম্বার নিয়ে থাকে। এবছর আপনারা নিতে যাচ্ছি, যারা কিনা ইচ্ছুক আমাদের সাথে কাজ করতে, এই ভিডিও ডিসক্রিপশনে গিয়ে লিঙ্কে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। এবং ফেব্রুয়ারি মাসের শুরুতে আমরা আপনাদেরকে ডাকাবো শনিবার দিন, প্রথম সপ্তাহের শনিবার দিন আপনাদের ওখানেতে এসে ফাইনাল যে ফর্মটা আছে সেখানেতে ফিল আপ করতে হবে এবং অবশ্যই আপনারা আমাদের সাথে কাজ করতে পারবেন, অনেক ভালো লাগবে আপনাদের। আলজেরিয়ান কয়েকজন টিকটকার ইনফ্লুয়েন্সারকে ইতিমধ্যে ফ্রান্সের সরকার আটক করেছে, তিনজনকে আটক করেছে। আজকে আরেকজন মহিলাকেও আটক করেছে, কারণ তারা হিংসামূলক কথাবার্তা বলছে ফ্রান্সের বিরুদ্ধে এবং অ্যাটাক করতে বলছে। এর কারণেতে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা শুরু করে দিয়েছে। Solidarités Asie France সাথে ফ্রান্সের কয়েকটা বিখ্যাত সংগঠন মিলে আমরা প্রতি বছরই যে সকল ব্যক্তিরা বিদেশে আসার পথে মৃত্যুবরণ করে তাদেরকে আমরা স্মরণ করে থাকি, শ্রদ্ধাঞ্জলি জানিয়ে থাকি। এবছরে ফেব্রুয়ারি মাসের 6 তারিখে সেটা আমরা করতে যাচ্ছি রিপাবলিকান চত্বরেতে। যদি কিনা আপনাদের কাছে এরকম কোনো তথ্য থেকে থাকে, বাংলাদেশি ভাই বা বোনের কোনো ছবি থেকে থাকে যারা মৃত্যুবরণ করেছে, আমাদেরকে দিতে পারেন মেসেজের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে তাদের নাম সহ, তাহলে আমরা তাদেরকেও ওখানেতে রাখতে পারবো। এটা একটা ভালো দিক, তাদেরকে স্মরণ করাটা আমাদের অবশ্যই প্রয়োজন রয়েছে। ফ্রান্সে 2025 সালেতে নতুন একটা নিয়ম বের করতে পারে এবং তারা পরিকল্পনা করছে যারা কিনা সিনিয়র হয়ে আছে, বয়স্ক, তাদের গাড়ির ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে তারা কত বছর পর্যন্ত ড্রাইভিং করতে পারবে সে বিষয়টা নিয়ে। ইটালিতে দেখা গিয়েছে একটা লিমিট করে দিয়েছে বয়সের। ইউরোপ ইউনিয়ন থেকেও এটা পরিকল্পনা করছে একটা লিমিট করে দেওয়ার জন্যতে। ফ্রান্সের সেনেটরদের যে প্রেসিডেন্ট রয়েছে তার চেয়ারটা কেনা হয়েছে নতুন করে 40,000 ইউরো দিয়ে, যেটা কিনা কেউ চিন্তাও করতে পারেনি। তিনি বলেছেন তার আগেকার যে চেয়ারটা রয়েছে সেটা অনেকবারই মেরামত করতে হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে, এর কারণে 40,000 টাকা দিয়ে এইরকম একটা চেয়ার কেনা হয়েছে। অন্য সকল দেশের মতো এমনটাই হচ্ছে কিনা ফ্রান্স, এমনটাও অনেকে প্রশ্ন করছে। ইনকাম অফিস থেকে দেখা যাবে অনেকেই 639 ইউরো দিবে, কোন কোন ক্ষেত্রে কাকে কাকে দিবে এবং কবে দিবে এটা নিয়ে একটা ভিডিও করেছে আমার ফেসবুক পেজে France A to Z and Politics with Nayan, সেখানে গিয়ে আপনারা দেখতে পারবেন এবং লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গেলে আপনারা বিস্তারিত জানতে পারবেন।
ফ্রান্সে দিনে দিনেতে আবহাওয়াটা খারাপ হয়ে যাচ্ছে। ১০টা বিভাগকে অ্যালার্ট জারি করেছে, যেখানে কিনা বরফ পড়তে পারে, গ্লাসের মতো পড়তে পারে। এর কারণে অবশ্যই সতর্ক হয়ে থাকবেন এবং শীতের পরিমাণটা অনেকটাই খারাপ হয়ে যাবে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।